আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না, আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো তোমায় খুঁজি। কোথায় তুমি পাখিনি?
পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াই তাই, কমল বিলের মাঝে পাখি তোরে খুঁজিয়া বেড়াই।
হালকা মিটটা দেখ, মিট
ওগো পাখিনি, কোথায় তুমি পাখিনি?
ভোকালে মিট হবে,
কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে, আমার ডাকে সাড়া দাও পাখিরাজ।
মিট।
ও বনের পাখি রে, তোরে ডাকি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার। কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
তোমাকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না পাখিনি।
আমার ডাকে সাড়া দাও পাখিরাজ।
ও আমার সাথী রে, তোরে ডাকি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে?
ওগো পাখিনি,
দেখা দাও না পাখিরাজ।
ও বনের পাখি রে, তোরে খুঁজি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার। ওগো পাখিনি, কোথায় তুমি পাখিনি? ও আমার সাথী রে, তোরে ডাকি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে?
পাখিনি কোথায় তুমি পাখিনি?
দেখা দাও পাখিরাজ,
হ্যালো, আমার সাথী রে তরে ডাকি রে আমি কমল বিলে আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
পাখিরাজ।
হ্যালো পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ,
আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো পাখিনি। সেটাই তো আমি বলছি পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। পাখিনি,
পাখিরাজ, আমি যে তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে সাড়া দিচ্ছিলে না কেন?
ওগো পাখিনি, আমি তো তোমাকে ডাকছিলাম। আচ্ছা পাখিনি, তোমার মনটা এত খারাপ হয়ে আছে কেন?
পাখিরাজ, সেই কথা বলবো বলে তো তোমাকে এত খুঁজেছি।
বলো পাখিনি, বলো না,
পাখিরাজ, আমার কথা তুমি শুনবে?
বলো পাখিনি।
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
আমি যে তোমাকে সাত দিনের জন্য আদার দিয়ে গেছিলাম, সেই আহার তুমি কি করেছো?
কি বলছো পাখিরাজ? আমি তো আহারের খবর কিছুই জানি না।
মিথ্যে কথা বলছো পাখিনি।
কেন পাখিরাজ, আমি কি তোমার সাথে মিথ্যে বলতে পারি?
আচ্ছা ওগো পাখিনি, এই কমল বিলের মাঝে কোথাও যে কোনো আহার নেই পাখিনি, এখন তোমার জন্য আমি কোথা থেকে আহার আনবো?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো পাখিনি।
তাই বলছি কি পাখিরাজ, যে করেই হোক আর যেভাবেই পারো আর যেখান থেকেই হোক না কেন, তুমি আমাকে কিছু আহার এনে দাও না।
দাঁড়ো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে পাখিরাজ, তাই করো।
পাখিনি,
বলো।
ওই তো দেখা যাচ্ছে কমল বিল, ওই বিলের মাঝে একটুখানি আহার আছে, যাবে তুমি?
তাহলে তুমি আমাকে ওই আহারটুকু এনে দাও।
পাখিনি, আমার যে একটি শর্ত আছে পাখিনি,
বলো। আবার কি শর্ত?
তুমি যদি আমার সাথে ওই কমল বিলে যাও তাহলে তোমার নাচতে নাচতে গাইতে গাইতে যেতে হবে পাখিনি।
যদি যাই? না না পাখিরাজ, পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
তাহলে যে আমি পারবো না, আমি কিচ্ছু জানতে চাই না, তুমি বলো।
তারপরেও আমার পাখিরাজ যেহেতু বলছে, আমি আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
ওরে কান ছেড়ে পাখিনি আহারে এর লাগিয়া কি পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা ইয়াদের কাছে গো খুদার জ্বালাই অঙ্গ গজলে খেতে দাও আমার। পাখি নিজে কয় গো কথা, হাই গো পাখিরা ইয়াদের কাছে গো খুদার জ্বালাই অঙ্গ গজলে খেতে দাও আমার। পাখি নিজে কয় গো কথা, হাই গো পাখিরা ইয়াদের কাছে গো উইরা যাইয়া খাও গয়া কমল বিলের মাঝ, কমল বিলের মাঝে গো আইসা পাখি দিছে দর্শন কমল বিলে মাঝে গো আইসা পাখি আহার দে এতে পায়। কমল বিলে মাঝে গো আইসা পাখি আহার খেয়ে লাগে গো।
পাখিরাজ, আহার এমন লাগছে কেন
আহার দেখা পাখি নিজে খাইতে এ লাগিল। পাখিনি আমাকে দেবে না? আ পাখিনি,
বলো পাখিরাজ?
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার ভালো লাগছে। পাখিরাজ, আমার শরীর যেন কেমন হয়ে যাচ্ছে, আমার এমন লাগছে কেন পাখিরাজ? আমার তো কখনো এমন লাগেনি। আমার সারা শরীর যে বিষের যন্ত্রণা হচ্ছে। ওগো পাখিরাজ, আমাকে তুমি কি আহার দিলে? আমার সারা শরীর জ্বলে পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ,
বলো পাখিনি,
আমাকে তুমি এ কি আহার দিলে?
এ কি বলছো কি পাখিনি? ভালোবাসার মানুষ কি কখনো খারাপ আহার দিতে পারে পাখিনি? আমি যে তোমাকে মনপ্রাণ দিয়ে ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
কি নায়ার খাইল গো পাখিনি,
পাখিরাজ,
পাখির অঙ্গ যা আই লিয়া
ওগো পাখিরাজ,
গো। কি নায়া খাইলা গো পাখিনি সহিতে না পার পাখিনি।
পাখিরাজ, ওগো পাখিরাজ, আমাকে যন্ত্রণায় আমি মরে যাচ্ছি।
পাখি নিজে কয় গো কথা,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ,
হাই গো পাখিরা যে কাছে গো কি নায়া
আমি যে আর পারছি না।
খাইলা পাখিরা সহিতে না পায়। পাখিনি
পাখিরাজ,
পাখি নিজে কয় গো কথা,
পাখিরাজ,
হাই গো পাখিরা যে কাছে এ গো কি নায়া খাওয়াইলা পাখিরা অঙ্গ যা জলিয়া। পাখিনি
ওগো পাখিরাজ, আমি যে আর চলতে পারছি না।
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে এ দাও ঢেলে এ গো, যেইখান হইতে করছ গো আহার পাখি সেইখানে এ দাও ঢেলে। পাখিনি তুমি আহারগুলো এখনই ঢেলে দাও পাখিনি, তুমি যে ভালো হয়ে যাবে পাখিনি। ওগো পাখিনি,
ওগো পাখিরাজ,
তোমার এখন কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি।
হয়তো তাই পাখিরাজ।